এক সপ্তাহ আগে একটি সুন্দরী মেয়ে আমাকে মেসেজ দিয়ে বলে, আমাকে নাকি তার খুব ভালো লাগে। তার ভালো লাগার কথা শুনে তার প্রোফাইল চেক করে দেখি মেয়েটা অপরূপ সুন্দর। তাকেও আমার ভালো লেগে গেল। ভালো লাগারই কথা, আমরা ছেলে মানুষ মেয়েদের অফার কখনোই মানা করতে পারি না। আসলে ছেলেদের মন বিশাল বড়। তার সাথে কয়েকদিন কথা বলার পর সে বলল, তার বাবা মা কালো ছেলে পছন্দ করে না, তাকে পেতে গেলে আমাকে সুন্দর সাদা হতে হবে। আমি টেনশনে পড়ে গেলাম, কালো থেকে সুন্দর হব কি করে? সে আমাকে বলল, টেনশন নেওয়ার কিছুই নেই, একটি ফেসবুক থেকে ক্রিম ক্রয় করলে এক সপ্তাহের মধ্যে সুন্দর হয়ে যাবে। তাড়াতাড়ি দেরি না করে সেখান থেকে 15 পিস ক্রিম অর্ডার করলাম। তারা নাকি 15 পিসের নিচেই অর্ডার নেয় না। টাকা পেমেন্ট করার পর ক্রিম পাঠায়। তারপর মেসেজ দিয়ে বললাম ক্রিম পেয়েছি। আমার মেসেজ পাওয়ার পর সে আমাকে বলল, ভাইয়া, এইটা আমার ফেসবুক পেজ। আমি এইভাবে ছেলেদের সঙ্গে প্রেম করে ক্রিম বিক্রি করি। আপনারাই বলুন, আমার মতো একটা সহজ সরল ছেলের সঙ্গে এরকম করা কি ঠিক হলো? প্লিজ কমেন্টে জানাও।